সময় এখন সাইম আইয়ুবের। ব্যাটে কিংবা বোলিংয়ে অথবা ম্যাচের বাইরে সব জায়গাতেই তিনি এখন পাকিস্তানের হিরো। পাকিস্তান সুপার লিগে ইতিহাস গড়ার দিনেই পাকিস্তানের হয়ে কাঁপালেন কলম্বোর মাঠ। নেদারল্যান্ডসের ইনিংসটা যখন পাকিস্তানের লাগামের বাইরে চলে যাচ্ছিল তখনই দৃশ্যপটে আসলেন তিনি। এক ওভারই নিলেন দুই উইকেট। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি পাকিস্তানকে। সিংহলিজ ক্রিকেট গ্রাউন্ডে নেদারল্যান্ডসের একশো পঞ্চাশের নিচে আটকে যাওয়া নিশ্চিত হয় সেখান থেকেই। এরপর ব্যাট হাতে ওপেনিংয়ে নেমেও সাইম ছিলেন অনন্য। একশো পঁচাশি স্ট্রাইক রেটে ব্যাট চালান, খেলে যান তেরো বলে চব্বিশ রানের ছোট্ট একটা ক্যামিও। চারটি চার আর একটা ছক্কায় সাজানো ইনিংসে ভর করেই রান তাড়ার লড়াইয়ে দারুণ একটা সূচনা পায় পাকিস্তান। মাঠে নামার আগেই চমকপ্রদ খবর পান পিএসএল এর নতুন দল কিংসম্যান হায়দ্রাবাদ তাকে বারো কোটি ছয় লাখ রুপিতে দলে নিয়েছে। পিএসএল এর ইতিহাসে এখন তিনি সব থেকে দামি স্থানীয় ক্রিকেটার, ছাড়িয়ে গেছেন বাবর আজম কিংবা শাহিন শাহ আফ্রিদিদের। কদিন আগেই আইসিসির টি টোয়েন্টি অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠেছেন। বিশ্বকাপের মঞ্চ শুরু করলেন অলরাউন্ড দাপট দেখিয়ে। সত্যি সময় এখন পাকিস্তানের এই তেইশ বছর বয়সী বিস্ময় বালকের। রবিউল ইসলাম রনি, khela একাত্তর।